এই কালু, শুনলাম আমাদের নাকি আজ নতুন টিচার আসবে। হ্যাঁ, তুই ঠিকই শুনেছিস। নতুন টিচার খুব রাগী, তোদের এবার শায়েস্তা করে ছাড়বে।
অয়েল your own machine, তুই নিজের চরকায় তেল দে। আজকে স্যারকে দিয়ে তোকেই সাহেস্তা করিয়ে ছাড়বো। তাহলে আজকে পল্টুকে মেরেই স্যারের হাতে খড়ি হবে, তাই না রে কালু?
ঠিকই বলেছিস, পল্টুকে আজকে মেরেই স্যারের হাতে খড়ি হবে। চুপ, স্যার আসছে। Good morning sir. Good morning sir.
এই ইউ, তুমি তুমি এদিকে এসো।
আমি স্যার?
হ্যাঁ তুমি, ইউ এদিকে এসো। এই নে, এই নে, এই নে, এই নে, এই নে।
স্যার আমাকে মারছেন কেন স্যার? আমাকে ছেড়ে দিন স্যার। আমাকে মারছেন কেন স্যার?
এই নে, এই নে, এই নে।
স্যার আমাকে মারছেন কেন? আমি কি করেছি স্যার?
কিছু না করেই এত মার খাচ্ছিস, তাহলে এবার ভাব কিছু করলে কি করব আমি। যা এবার জায়গায় গিয়ে বস।
এই মাস্টারটা মনে হচ্ছে খুব রাগী।
তোরা কান খুলে শুনে রাখ, আমি এখনো পর্যন্ত 15টা স্কুলে ট্রান্সফার হয়েছি এই শুধু মার দেওয়ার জন্য। স্কুল আমাকে ট্রান্সফার করেনি, করেছে স্কুলের গার্জেনরা। আমি যে স্কুলে যাই সেই স্কুলের স্টুডেন্টরা এত মার খায়, এত মার খায় যে স্কুলের গার্জেনরা আমার নামে ডেপুটেশন দিয়ে আমাকে অন্য স্কুলে বদলি করে দেয়।
স্যার তাহলে আপনি পুলিশের চাকরি করলেন না কেন?
আবার দাঁড়া তো, আর দুঘা দিয়ে দিই।
না স্যার না, আপনি খুব ভালো স্যার, আপনি is very good. আপনাকে ফার্স্ট লুকিংয়েই বুঝে গেছি স্যার, আপনি আমাদের স্কুলের সব থেকে ভালো sir.
My dear student, আজকে আমার তোমাদের সঙ্গে প্রথম ক্লাস। আজকে প্রথমেই আমি তোমাদের সঙ্গে ইন্ট্রোডাকশনটা করে নিই, তারপরে ক্লাস নেওয়া যাবে।
Okay sir.
তাহলে তোমাকে দিয়েই শুরু করি। তুমি তুমি তোমার সম্পর্কে কিছু বলো।
Sir, I am Paltu, I am become a IPS officer.
Wow, nice nice, বসো। আরে ও বাংলায় বলতে পারলো না, পাকামি করে ইংলিশে বললো। এবার আমাদেরকেও ইংলিশেই বলতে হবে।
তুই ঠিকই বলেছিস ফেলু, আমরা তো এখনো ভাবিনি কি হব, এখন যা হতে হবে ইংলিশেই হতে হবে।
নেক্সট, তুমি বলো।
Sir, I am Hablu, I want to be a teacher.
Wow, nice nice, বসো।
ফেলু, আমি এদের ইংরাজিতে কথা বলার সিক্রেটটা বুঝে গেছি।
কি বুঝেছিস বলতো?
ওরা যে লাইনটা বললো সেই লাইনটা পুরোপুরি ইংরাজিতে বলে দিলেই হয়ে যাবে, শুধু লাস্ট লাইনটা মানে কি হতে চাই এটা চেঞ্জ করে দিলেই হয়ে যাবে, তাই না?
ওয়াও, গুড আইডিয়া। কি বুদ্ধি রে কালু তোর। I want to become, I want to become, I want to become.
I want to become, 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 I want to become.
এবারে নেক্সট তুমি বলো।
My name is I self Kalu, I self Kalu. I want to become fauji.
কি, তুমি ফৌজি হতে চাও?
না মানে আই বলতে চাইছি I want to be fauji, মানে I want to go to fauji. আমি ফৌজি হতে চাই।
And why are you going to army?
Sir কি বলছে রে ফেলু?
মানে স্যার তোকে জিজ্ঞাসা করছে তুই আর্মিতে কেন জয়েন করতে চাইছিস।
আর্মি? আমি কখন বললাম আমি আর্মিতে জয়েন করব?
আরে কালু, ফৌজ ফৌজ মানেই army.
Sir, I want to go army because army save every day in our life.
ঠিক আছে ঠিক আছে, তুমি বসো। এবার তুমি বলো, you Felu. Sir, myself Felu and I want to become a doctor. Wow, very good, nice nice. And what is your favourite subject? Sir, my favourite subject is history. History মানে ইতিহাস। কি ইতিহাস? তুমি ইতিহাস পড়ে ডাক্তারই হবে? হ্যাঁ, এই প্রথম শুনলাম। ঠিক আছে, বসো বসো। তারপর next।
Sir, I name is Puchi Puchi.
মানে কি? ওটা I name is হয় না, ওটা my name is হবে।
স্যার, আপনি তো আন্ডারস্ট্যান্ড করেছেন, তাহলেই হলো। Sir, I name is Puchi and my want to be a nurse.
কি উল্টো পাল্টা বলছো? ওটা I want to be a nurse হবে।
ওই তো স্যার, আপনি আন্ডারস্ট্যান্ড করেছেন মানেই ঠিকই বলেছি আমি।
What is your favourite subject?
I favourite subject is social science.
কি, তুমি সোশ্যাল সায়েন্স পড়ে নার্স হবে?
কেন স্যার, নার্স হতে গেলে তো সমাজ সেবাই করতে হবে, মানুষের সেবা করতে হবে, তাহলে সোশ্যাল সায়েন্স পড়ে কেন হবে না?
ঠিক আছে ঠিক আছে, তুমি বসো। তো বাই the way, তোমাদের ক্লাসে ফেলু নাকি খুব ভালো রচনা বলতে পারো? ওই স্যার, আপনাদের আশীর্বাদে একটু আধটু পারি আর কি। বেশ, তাহলে তুমি একটা রচনা বলো তো শুনি। স্যার, ইঁদুরের রচনা বলবো? ইঁদুরের রচনা? সে আবার কি? আমি যা দিয়ে রচনা বলতে বলবো তোমাকে সেটা দিয়েই রচনা বলতে হবে। তুমি পশ্চিমবঙ্গ দিয়ে রচনা বলো একটা। তুই নাকি বেটা অনেক রচনা বলতে পারিস, আজ দেখি তুই আমার খপ্পরে পড়েছিস, আমার খপ্পর থেকে তুই আজ কিভাবে বের হোস আমিও সেটা দেখবো।
ফেলু রে, তুই আজ মনে হয় নতুন স্যারের কাছে ফেসে গেলি রে।
Impossible is not my dictionary, impossible is not in failure dictionary. Failure ডিকশনারিতে অসম্ভব বলে কিছু হয় না, দাঁত বের করে শুধু দেখতে থাক। কি হলো বলো? স্যার, পশ্চিমবঙ্গ নিয়ে রচনা? স্যার বলছি।
স্যার, পশ্চিমবঙ্গ হলো ভারতের একটি সুজলা সুফলা শস্য শ্যামলা অঙ্গরাজ্য। এই রাজ্যে চাষবাস খুব ভালো হয়। এই রাজ্যে অনেক ফসল উৎপন্ন হয়, যেমন ধান, গম, ভুট্টা, আলু, পেঁয়াজ, লাউ, কুমড়ো, ঝিঙে, উচ্ছে, বেগুন, পটল, মূলো। তার মধ্যে ধান হলো প্রধান ফসল। চাষি ভাইরা ধান কেটে ধান ঝাড়াই করে তারপরে বস্তায় ভরে তারা সেইগুলোকে গোডাউনে রাখে। আর ওই গোডাউনে থাকে ইঁদুর। আর এই ইঁদুর হলো আমাদের পরিবেশের একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। ইঁদুরের গায়ে ছোট ছোট লোম থাকে। ইঁদুরের চারটি পা আছে, একটি লেজ আছে, মুখে গোঁফও আছে। ইঁদুর নানা রঙের হয়, সাদা রঙের, কালো রঙের, ধূসর রঙের। ইঁদুর নানা জাতের হয়, যেমন ধেড়ে ইঁদুর, লেংটি ইঁদুর, গেছে ইঁদুর। ইঁদুরের মুখের সামনে চারটি ধারালো দাঁত থাকে। ওই দাঁত দিয়ে ইঁদুর ধানের বস্তা, চালের বস্তা, আটার বস্তা, চিনির বস্তা, লেপ, কাঁথা কেটে ফাতা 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 করে দেয়। কেমন লাগলো স্যার পশ্চিমবঙ্গের রচনাটা? তুমি কি পশ্চিমবঙ্গের রচনা বললে নাকি ইঁদুরের রচনা বললে? কিছুই তো বুঝতে পারলাম না। কেন স্যার, একদম তো পরিষ্কার বোঝা গেল, আমি তো পশ্চিমবঙ্গের রচনাই বললাম। কিরে কালু, আমি কিসের রচনা বললাম?
হ্যাঁ, তুই তো পশ্চিমবঙ্গের রচনাই বললি, আমি শিওর। হ্যাঁ স্যার, ফেলু পশ্চিমবঙ্গের রচনাই বলেছে।
কালু, তোর কি আবার মার খাওয়ার ইচ্ছা হয়েছে? যদি মার খাওয়ার ইচ্ছা না হয়ে থাকে তাহলে তুই চুপচাপ বসে থাক। বলো বাবা ফেলু, তোমাদের গ্রামে হাট বসে? হ্যাঁ স্যার, প্রতি মঙ্গলবার আর বৃহস্পতিবার আমাদের গ্রামে হাট বসে। বেশ, তাহলে ওই হাট নিয়ে একটি রচনা বলো তো। প্রতি মঙ্গলবার ও বৃহস্পতিবার আমাদের গ্রামে হাট বসে। সেই হাটে নানা রকমের জিনিসের দোকান বসে, চাল, ডাল, মশলাপাতি, তেল, নুন, আরও অনেক জিনিসের দোকান বসে। ওই হাটেই একটি লোক চেঁচিয়ে চেঁচিয়ে বলে, চেঁচিয়ে চেঁচিয়ে বলে, এই জিনিস ঘরে খাবে বাইরে মরবে, ঘরে খাবে বাইরে মরবে, ঘরে খাবে বাইরে মরবে। মানে হইল ওই লোক ইঁদুর মারা বিষ বিক্রি করে। আর এই ইঁদুর হলো একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। ইঁদুরের গায়ে ছোট ছোট লোম থাকে, ইঁদুরের চারটি পা থাকে, ইঁদুরের নাকের কাছে কিছু গোঁফ থাকে। ইঁদুর নানা রঙের হয়, সাদা, কালো, ধূসর। এই ইঁদুর নানা জাতের হয়, লেংটি ইঁদুর, গেছে ইঁদুর, ধেড়ে ইঁদুর। ইঁদুরের মুখের সামনে চারটি দাঁত থাকে। ওই দাঁত দিয়ে ইঁদুর লেপ, কাঁথা, তোষক, বালিশ, খাতা, কাগজ সব কেটে একেবারে ফাটা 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 করে দেয়। স্যার, কেমন হলো হাটের রচনাটা?
এবার বুঝে গেছি ফেলু, তুই আজ ইঁদুর দিয়েই চালাবি রে।
এই বেটা আজকে ইঁদুর সম্পর্কে পড়ে এসেছে, আমি একদম শিওর। আর ও ইঁদুর দিয়েই সবকিছু চালানোর চেষ্টা করবে, আমিও কম নই। আজ ওকে আমি খপ করে ফেলেই ছাড়বো।
ও যদি পুনল হয় তাইলে আমি বাঘা তেঁতুল। নে, এবার শাহরুখ খানকে দিয়ে একটা রচনা বলতো। দেখি বেটা, তুই এবার শাহরুখ খানের মধ্যে ইঁদুরকে আনিস কি করে?
ফেলু মনে হয় এবার ফেসে গেল। ঠিকই বলেছিস, শাহরুখ খানের মধ্যে ও ইঁদুরকে কিছুতেই আনতে পারবে না।
স্যার, শাহরুখ খানকে নিয়ে রচনা এত সহজ প্রশ্ন করলেন, ঠিক আছে বলছি। আর কথা বাড়াস না, যা বলেছি সেটা তাড়াতাড়ি বল। স্যার, শাহরুখ খান হলো ভারতীয় সিনেমার একজন কিংবদন্তি সুপারস্টার। উনি বাদশা খান ও কিং খান নামেও পরিচিত। শাহরুখ খানের বিলাসবহুল বাড়ি মান্নাত, এটা মুম্বাই শহরে অবস্থিত। এই মুম্বাই শহরে সব থেকে বড় উৎসব হলো গণপতি পুজো, মানে গণেশ পুজো। আর এই গণেশ ঠাকুরের বাহন হলো ইঁদুর। ইঁদুর হলো একটি নিরীহ স্তন্যপায়ী প্রাণী। এই ইঁদুরের সারা দেহ লোমে ঢাকা থাকে। ইঁদুরের মুখের কাছে ছোট ছোট গোঁফ আছে। ইঁদুরের চারটি পা আছে, একটি লেজ আছে। ইঁদুরের মুখে চারটি দাঁত আছে। এই দাঁত দিয়ে ইঁদুর ধান, গম, ডাল, আলু, শাক সবজি, লেপ, তোষক, খাতা সব একেবারে কেটে ফাতা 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 করে দেয়। স্যার, কেমন হলো শাহরুখ খানের রচনাটা? তুই থাম এবার, থাম বাবা ফেলু, তুই থাম। এবার মনে হচ্ছে আমাকে নিজের ইচ্ছাতেই এখান থেকে ট্রান্সফার নিয়ে চলে যেতে হবে, না হলে কিন্তু আমি পাগল হয়ে যাব।
ফেলু, তুই তো আজকে ফাটিয়ে দিলি রে। একদম স্যার, একদম কুপোকাত।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন আর হাসতে থাকুন। যত হাসবেন তত সুস্থ থাকবেন। তাহলে দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো নতুন ঘটনা নিয়ে।